মরে গেলাম রে, কে রে, কে রে আমার মারছে, কে রে? এ বাবা, আমি কোথায় রে? হ্যাঁ, আমি তো কিছু চিনতে পারছি না। হ্যাঁ, আমার তো কিছু মনে পড়ছে না, আমি কি করে এখানে আসলাম? কালকে আমার বউ আমার মারলো, তারপর জল চাইলাম, জল খাওয়ার পর বেহুশ হয়ে পড়লাম, তারপরে তো আর কিছু মনে নেই। এ কোথায় এসে আবার আটকা রেখে গেছে, আমি তো কিছু বুঝতে পারছি না। এখান থেকে কি করে বেরোবো তাই তো কিছু বুঝতে পারছি না রে বাবা। চারিদিকে আটকানো, কোথা দিয়ে বেরোয় রে বাবা? বলছি বাড়িতে কেউ আছেন? শুনতে পাচ্ছেন আমার কথা? হ্যালো, এক্সকিউজ মি, বাড়িতে কেউ আছেন? মহা যন্ত্রণা তো কোথায় আটকা রেখে গেল। ঘরে কোথাও ইট পাথর শাবল টাবল নেই যে দরজা ভেঙে বেরোবো। বলছি বাড়িতে কেউ আছেন? দরজাটা একটু খুলবেন? সব শালা হারামির বাচ্চাগুলো কোথায় গেছে কে জানে। এ কাকা, এ কাকিমা, এ দাদা, এ বৌদি, বাড়িতে কেউ আছেন কিনা? গুদুম করে লাথি মেরে দরজা ভেঙে দেবানি। আমাদের লাথি মারতে পারতেছি না, আমার পায়ে ব্যথা বলে। কারে যে বলি একটু দরজাটা খুলতি তা বুঝে পারতেছি না। এই হারাম দাদা, বাড়ি কেউ আছিস? উপর দিকে কোনো ফুটো মুটো নাই, দেখি ছাদের দিকে যাই দেখি। একবার যদি ধরতে পারি না, কেলাবো এমন কেলান। আর আমার বউ বাড়ি একবার যায়নি, ওরে একদম মুই কচি দিয়ে ছেঁচা দেবো। ছাদের পরে মনে বন্ধ করা। হ্যাঁ কাকা, এই ছাদের পরে আসিস নাকি কেউ? উপর দিয়ে তো জানলা বন্ধ করা রে বাবা, কোথায় যাই এখন বুঝতে পারছি না কিছু। বলছি পাদু ভাগ্নে, এখন তো কেউ ছাগল কিনতে আসলো না। বলে মামা আসবে আসবে, অত টেনশন করে না, আসবে। হ্যাঁ আসবে না মানে, দুদিন পরে দশমী, লোকজন খাবে কি? আলবাচারি একটু লোক ডাকতো, ডাকছি দাঁড়াও। আসেন আসেন দাদারা বৌদিরা, কম দামে নিয়ে যান পাঠা ছাগল, তাড়াতাড়ি আসুন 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 আসুন। এরকম স্পেশাল ছাগল পাবেন না, রাম ছাগল কম দামে দেবো, তাড়াতাড়ি আসুন। বাড়িতে অনেক আত্মীয় আসছে, দেশি মুরগি কিনে কিনে থেকে যাবেন, তাই একটা ছাগল কিনে নিয়ে যান। এই ছাগল একটা ছাগলে আপনাদের মোটামুটি পরিবারের সবার হয়ে যাবে এবং আশেপাশে সবাইকে নেমন্তন্ন করে খাওয়াতে পারবেন। দেরি কিসের, তাড়াতাড়ি আসুন আসুন আসুন, কম দামে দিচ্ছি রাম ছাগল, আসুন আসুন আসুন। এই লাল বাচ্চারা, এটা কি বলছিস, কি ছাগল এটা? আরে তুমি চুপচাপ থাকো তো। ও কাকা কাকা, এটা ছাগল দেখে দাও, ভালো আছে ছাগল। আসুন দাদা আসুন, তাড়াতাড়ি কম দামে পেয়ে যাবেন, তাড়াতাড়ি আসুন, ভালো ভালো ছাগল আছে, আসুন। আরে এটা ডাক্তার বাবু।
এই ছোড়া, এই ছাগলের দাম কত?
বলছি কি আপনি নেবেন?
না না, আমি নেবো কেন, আমার শ্বশুর নেবে।
তো ওরকম কথা বলছেন কেন?
তাই জিজ্ঞেস করছি আমি, আর কেন দিকে আরেকজন
আরে না, তোমার কাছে আজকে মারছিলাম, ভালো ছাগল আছে, নেবা নাকি?
নেওয়ার জন্য তো আসছি। কত দাম বল?
দেখি না, মাত্র তেরো হাজার টাকা দিয়ে দিয়ে দেবো।
হে, আর কি মানুষ নাকি? তেরো হাজার টাকার ছাগল।
বলতে কি স্যার আবার চিনতে পারিনি স্যার?
কে হে বাপু তুমি?
কিন্তু যখন পারেননি তাহলে চেনার দরকার নেই, শুধু শুধু চেনা চিনি হলে পারে, তারপর দাম কমাতে হবে না।
ও হো, তোমার আমি চিনেছি চিনেছি।
স্যার চিনি যখন ফেলেছেন তাহলে ভালো ছাগল আছে নিয়ে যান স্যার।
নেওয়ার মতন দাম বলি তো নেবো। হ্যাঁ, পট করে তেরো হাজার টাকা বলে দিলি।
স্যার আপনার জন্য ডিসকাউন্ট আছে স্যার, তিনশো পঞ্চাশ টাকা স্যার, বারো হাজার দুইশো সত্তর টাকা দিয়ে নিয়ে যান।
কত টাকা বল? এসব ভুলভাল বলিস কেন? হ্যাঁ, বারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা হয়েছে, কি বলছিস?
তাহলে স্যার কত হয়? তাহলে স্যার ওই টাকাই ফাইনাল হয়ে গেল স্যার, আপনি টাকাটা দিয়ে নিয়ে যান।
এই আমি আবার কখন বললাম ওই টাকা নেবো?
স্যার আপনি তো নিজের মুখে বলেন বারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
আমি বলি চোখা টাকা হয়।
হয়তো আমরা ওই টাকা লাগি তো, আপনি নিয়ে যান।
একেবারে আর টাকা পাস না, হ্যাঁ? ফাজলামো করিস নাকি সকাল সকাল আমার সঙ্গে?
বলছি কি স্যার, এরকম জামদানি ছাগল পাবেন না।
একেবারে জামদামি শাড়ি হয় শুনেছি, জামদামি ছাগল হয়?
কি যে স্যার বলেন স্যার, আপনি ভারতবর্ষের কোন কোন জায়গায় ঘুরেছেন? এটা রাজস্থানী ছাগল স্যার, আপনি কি জানেন?
রাজস্থানি ছাগল এইখানে আসলো মানে কি ব্যাপার?
ও স্যার বলবেন না, আমার বাবা ললি চালায় তো, ওই ললি নিয়ে গেছিল ওই রাজস্থানে, তখন ওখান থেকে দুই চারটে ছাগল কিনে আনিছে, তো সবগুলো বিক্রি হয়ে গেছে। এটা ভাবছি দুর্গাপুজোর সময় বিক্রি করবো, তাই বিক্রি করতে আনিছি। এই ছাগল যদি আপনি বাড়ি পোষেন না, বাবারে বাবা, মানুষের মতো লম্বা হয়।
এই আর কি মানে টাকা পাও না, মানুষের মতো ছাগল কোনদিন লম্বা হয়?
হয় না তা কি স্যার, আপনি জানেন না তাই বলছেন। এটা দেখেন স্যার, এখন ক বছর বয়স, তার দেখেন এত লম্বা হয়ে গেছে, দু তিন বছর রাখলে না বাবা আপনার ছাড়িয়ে যাবে।
অত ঘন কথা আমার বলার দরকার নেই, ক টাকা হলে দিবি সে কথা বল।
স্যার বললাম তো বারো হাজার ছয়শো তিরিশ টাকা।
এখন পঞ্চাশ টাকাতে ত্রিশ আইছিস, হ্যাঁ? ফাজলামো করিস নাকি? কেন মনে তো ছাগল যা, আর দেখে মনে হচ্ছে সারা মানে রোগ ভোগ ছাগল।
কি যে বলেন স্যার, অনেক দূর হেঁটে হেঁটে তো তাই তো হাঁপাচ্ছে। হ্যাঁ হ্যাঁ স্যার, অনেক দূর হেঁটে হেঁটে তো হাঁপাচ্ছে।
শোন, আমি এক কথা ফাইনাল দাম বলছি, দশ হাজার টাকা দেবো, দিলি দে, না দিলি যা।
না স্যার, দশ হাজার টাকা হবে না।
ঠিক আছে, আমি চললাম।
স্যার যাওয়া লাগে না একদম স্যার, বারো হাজার টাকা।
আমার লাস্ট দাম শুনে রাখ, এগারো হাজার টাকা।
বলছি কি স্যার, আপনার না আমার না, এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে নিয়ে যান।
এগারো হাজার টাকা এক টাকাও বেশি দেবো না। লাস্টবারের মতন বলছি, দিলি দে, না চলে যাবো।
ঠিক আছে স্যার, আর কি করবেন স্যার, নিয়ে যান। আমরা গরিব মানুষের দান করে দিয়েছি, সেইভাবে কম দামে দিয়ে দিলাম।
ফাজলাম করবি না বুঝেছিস, গুদুম করে ঘুষি মারবো।
ঘুটি মারলি না আপনারই আবার নাক ঠিক করে দিতে হবে।
এমনিতে তো নাক দেখা যায় না, আবার কি ঠিক করবো রে?
স্যার আপনি ডাক্তার মানুষ, এত কিপটেমি করেন আমি বুঝি না স্যার।
কিপটেমি না করলে টাকা পয়সা গোছাবো কোথার থেকে? হ্যাঁ, এত নির্ঘাত দশমীর দিন বাড়ি অনেকজন লোক আসবে, তা বড় ইম্পর্টেন্ট লোক বলে ছাগল নেওয়া হচ্ছে, নাই তো মরা পোল্ট্রির মুরগি দিয়ে চালাই দিতাম।
কি বলেন স্যার, পোলট্রি মুরগিটা আবার মরা?
মরা মানে কত ভিটামিন থাকে জানিস তা?
কি বলেন স্যার, সত্যি বলছেন?
মুরগি কি তোরা জ্যান্ত করে খাস? হ্যাঁ,
না না, মুরগিটা আমি মরাই খাই।
তাহলে এসব কথা না বলে পটাপট দিয়ে দে।
কি করবেন স্যার, আর নিয়ে যান। এরকম সুপার স্পেশাল মাল আর স্যার পৃথিবীতে কোথাও খুঁজে পাবেন না।
হয়েছে হয়েছে, এত বকবক না করে আমার বাড়ি অব্দি পৌঁছায় দে, চল।
স্যার আমরা বাড়ি যেতে পারবো না।
তাহলে তোমার ছাগল তুমি নিয়ে কেটে পড়ো, বুঝতে পারিস? আমি এখন ডাক্তার মানুষ, ছাগল ধরে নিয়ে যাবো নাকি? হ্যাঁ
ঠিক আছে স্যার, এবার দিচ্ছি স্যার, কোনো অসুবিধা নাই।
ঠিক আছে চল। শোন, এখান থেকে হেঁটে সামনের দিকে গিয়ে তারপরে ডান দিকে একটা রাস্তা আছে, তারপর সামনে বটতলার মোড় দিয়ে লিচু গাছের তলায় দেখবি একটা পরিষ্কার মতন মোটামুটি সাদা কালারের দুতলা বাড়ি আছে, ওই বাড়ি বেঁধে রাখবি, ঠিক আছে? ওটা আমার বাড়ি,
কেন স্যার আপনি সঙ্গে যাবেন না?
আমি আগে আগে যাচ্ছি, তোরা আমার ফলো কর।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
লাভই হয়েছে, এত বড় একটা ছাগল দশ হাজার টাকা দিচ্ছে। বলছি ছাগলের আবার রোগ ভোগ নেই তো? বলছি কি ছাগলের আবার রোগ ভোগ নেই তো?
কি যে বলেন স্যার, আপনি তো ডাক্তার বাবু, একটু চেক করে নেন না।
ওরে আমি তো মানুষের ডাক্তার, আমি কি করে ছাগল চেক করবো?
আরে স্যার, মানুষ হার এই ছাগলের সব একই সিস্টেম, সব ফাংশন একই। মানুষ খালি দুই পায়ে দাঁড়ায় থাকে, ছাগল খালি দুই পায়ে পারে না, এইটুকুই পার্থক্য। আর ছাগল ম্যামা করে ডাকে, মানুষ ম্যামা করে ডাকে।
উরি বাবারে, তোরা কোন কারখানাতে ম্যানুফ্যাকচারিং হয়েছিস রে?
আমরা আমরা চায়না থেকে ম্যানুফ্যাকচারিং হয়েছি।
সেটা তো দেখে বোঝা যাচ্ছে। কথা না বাড়িয়ে পটাপট করে ছাগলটা আমার বাদ দিয়ে যা,
ঠিক আছে স্যার, আনছি স্যার।
আন আর পট করে টাকাটা গুনে নিয়ে যা, ঠিক আছে?
হ্যাঁ একদম স্যার, একদম।
যাক বাবা, ছাগল কেনাটা হলো, এতে এটাই সবচেয়ে ঝামেলার জিনিস।
বলছি কি ভাগ্নে, এই ছাগলটা বাড়ি গিয়ে আপনি বাঁচবে তো? আরে মামা তুমি একটু লক্ষণে কথা বলে না তা। হ্যাঁ মোটামুটি আমি তো ভাবছি যে ছাগলটা ভালো হয়ে গেলে আমাদের লস হয়ে যাবে। আরে বান্দা, মানুষের গ্যারান্টি না, ছাগলের কি গ্যারান্টি? একটু আগে ডাক্তার বাবু বললো যে ইঞ্জেকশন দেখে বলে একটু সুস্থ আছে, কবে চপকায় যাবে তার কোনো গ্যারান্টি আছে? বিক্রি করে দাও। বিক্রি ছাড়া কি করবো? চল দেখি লাল বাছারি, নে ছাগলটা নে। এই চল, জি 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 জি, চল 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 চল। দিদি দিদি, পাশের বাড়ি ওই ছেলেটার জন্মদিন হয়েছে, ওখান থেকে বিরিয়ানি দিয়ে গেছে। খাও দিদি, দুজনে মিলে খাই, একা একা খাবো না। ঠিক আছে তাহলে শুরু করো। কতদিন খাইনি বিরিয়ানি, জেলের ভিতরে শুধু পোলা রুটি আর ডাল। হ্যাঁ দিদি, অনেকদিন পরে খাবো আজকে।
কালনাগিনী, এই কালনাগিনী,
কে হাগু এরকম করছো কেন? আচ্ছা বিরিয়ানি খেতে আসো।
বিরিয়ানি খাও না, ফুটো কোথায় বল?
ফুটো কোথায় আমরা কি করে বলবো? আমরা তো সকালবেলা খুঁজতে গেছিলাম, তা ফুটোর বউ বললো কি ফুটো বাড়ি নেই।
মিথ্যা কথা বলবি না। ফুটোর ফোনেও সুইচ অফ আসছে, ফুটোর ফোনে ফোন করছি সুইচ অফ সুইচ অফ বলছে। আর ফুটো এক কমসে কম চার থেকে পাঁচ ঘন্টা হয়ে গেল, ওর কোনো খবর পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ কি বলছো? তাহলে ফুটো গেল কোথায়?
সেই কথা তো আমি তোকে জিজ্ঞেস করছি, ফুটো কোথায় গেল?
সত্যি বলছি হাগু, দেখো আমরা জানি না ফুটো কোথায় গেছে।
ভালো ভালো বলে দে ফুটো কোথায় গেছে।
সত্যি বলছি হাগু, আমরা কিচ্ছু জানি না।
আমার বন্ধুরই খুঁজে পাওয়া যাচ্ছে না, আর তোরা এখানে বসে বিরিয়ানি খাচ্ছিস? হ্যাঁ হারামজাদি,
আরে বাবা, ওই পাশের বাড়ির ছেলেটার জন্মদিন হয়ে গেছে, তার জন্য মাংস দিয়ে গেছে আর বিরিয়ানি।
নাটক মারাবি না, আমার ফুটো কোথায় সেটা বল।
সত্যি বলছি হাগু, আমরা কিচ্ছু জানি না।
তোদের বাড়িতে জায়গা দেওয়াই ভুল হয়েছে।
সত্যি বলছি হাগু, দেখো আমরা কিচ্ছু জানি না।
আজবারের মতন বলছি, ফুটো কোথায়?
সত্যি বলছি হাগু, আমরা ভালো হয়ে গেছি, আমরা কিচ্ছু জানি না। আমরা বাড়ি রয়েছি সকাল থেকে, আমরা জানি না ফুটো কোথায়। হ্যাঁ হাগু, এরা জানে আমার ফুটো কোথায়, এদের বলো না, একটু খুঁজে দিতে বলো না, এদের বলতে বলো না কোথায় গেছে আমার ফুটো।
বৌমা তুমি কান্না করো না, ফুটো যেখানেই থাকুক মাটির তলার থেকে ফুটোকে আমি বের করে নিয়ে আসবো। তুমি কান্না করো না, তুমি চুপচাপ থাকো। আমার বন্ধুকে আমি যেখান থেকে পারি সেখান থেকে বের করে নিয়ে আসবো।
আমার মনে হয় কি এরাই কিছু করেছে হাগুদা। তখন দেখবে না হসপিটালে মারার চেষ্টা করেছিল, কেন যে এদের শুধু শুধু বাড়িতে জায়গা দিলে কে জানে।
আর বলো না বৌমা, এই ফুটোর কথা মতো নিয়ে এদের জায়গা দিয়েছিলাম, আর এরা যে ফুটোর উপরে এরকম অত্যাচার করবে, ফুটোকে বাড়ি থেকে গায়েব করে দেবে কোনোদিন ভাবতে পারিনি।
হ্যাঁ না হাগু, তুমি ভুল ভাবছো। হ্যাঁ আমরা সকাল থেকে কোথাও জানি আর কোথা থেকে আমরা ফুটোকে গায়েব করে দেবো। আমার ফুটো কোথায় গেল রে, আমার ফুটো কোথায় গেল?
বৌমা তুমি কান্না করো না বৌমা, একটু শক্ত হয়, একটু ধৈর্য ধরো। হ্যাঁ আমি ফুটোকে বিকালের ভিতরে খুঁজে নিয়ে আসবো।
সত্যি বলছি হাগু, ফুটোরে আমরা কিচ্ছু করিনি, ফুটোর সাথে আমাদের দেখাই হয়নি। ওরে আমার ফুটো কোথায় গেল রে? দশটা না পাঁচটা না একটা মাত্র আমার স্বামী, আমার ফুটো কোথায় গেল রে?
বৌমা তুমি এভাবে কান্না করো না, হ্যাঁ তুমি চুপচাপ থাকো, আমি খোঁজার ব্যবস্থা করছি। দেখে আমি পাদুকে খবর দিচ্ছি, পাদু আসলে কিছু না কিছু একটা উপায় বের করবে।
আমার ফুটোকে মেরে ফেলো না তো? কাল লাগিয়ে শাশুড়ি মেরেছে নাকি? হ্যাঁ আমার তো তাই মনে হচ্ছে। এ কি বলছো? আমরা কিছু করে মারবো? হ্যাঁ আর মারলে পরে আমরা এখানে থাকি নাকি? আমরা এখান থেকে চলে যেতাম না? হতে পারে তোমাদের এইসব ষড়যন্ত্র।
তাহলে তার বলবি না ফুটোকে কোথায় লুকিয়ে রেখেছিস?
হ্যাঁ সত্যি বলছি হ্যাঁ গো, আমরা ভদ্র হয়ে গেছি, আমরা জানি না, আমরা একটু ফালতু ছেড়ে দিয়েছি, ফুটো কোথায় গেছে আমি জানি না। সত্যি বলছি হাগু, আমাদের উপর বিশ্বাস করো।
বিশ্বাস? হ্যাঁ বিশ্বাস হতে পারে। হ্যাঁ সত্যি করে বল, হ্যাঁ কোথায় গেছে?
হ্যাঁ হাগু, স্বামী মেরে না, আমরা জানি না, সত্যি বলছি জানি না। আমার সাথে পাঙ্গা নেবে তোমরা? আর তুই যা, সত্যি বলছি আগু, হ্যাঁ আমরা জানি না, হ্যাঁ হ্যাঁ না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
বল বল ফুটো কোথায় গেছে বল।
সত্যি বলছি আগু জানি না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আগু, ছেড়ে দাও। আমার ফুটো কোথায় গেছে রে? আমার ফুটো হারাই গেছে।
বৌমা কান্না করো না, এদের আমি দিচ্ছি ভালো করে। বল কোথায় গেছে ফুটো? তোদের আজকে পুরো একদম জানে শেষ করে দেবো, বল।
ওই সত্যি বলছি আগু, আমরা জানি না, ছেড়ে দাও, ছেড়ে দাও। আমার ফুটো কোথায় গেছে? আগু, আমার তো মনে হয় কি ফুটোর বউ কিছু না কিছু করেছে। আমার ফুটো
আর আমি দাদা তোরা কিছু না কিছু করে এখন ওই ফুটোর বউ দোষ দিচ্ছিস, হ্যাঁ? একটা নিরীহ মেয়ের দোষ দিচ্ছিস।
আমার ফুটো কোথায় গেলে?
বৌমা তুমি একদম চিন্তা করো না, ফুটোকে যেখান থেকে পারি আমি সেখান থেকে নিয়ে আসবো, একটুও কান্না করো না তুমি।
আমার একটা মাত্র স্বামী কোথায় গেছে? কি হবে আমার ফুটো? ফুটোতে ছাড়া আমি বাঁচবো না আগু, তুমি যেখান থেকে পারো আমার ফুটো নিয়ে এসো, যেখান থেকে পারো।
দেখ সন্ধ্যার ভিতরে যদি খুঁজে না পাই ফুটোরে, তখন দেখিস তোদের হাড় মাংস সব এক করবো। আমার চিনিস না, আমার নাম হাগু।
সত্যি বলছি আগু, আমি কিচ্ছু জানি না। আগে যা ভুল ভ্রান্তি করেছি করেছি, এখন আমরা ভদ্র হয়ে গেছি। হ্যাঁ আগু, সত্যি বলছি আমরা কিচ্ছু জানি না। দেখো আগুদা, দেখো আমার বর এদিকে নিখোঁজ, আর এদিকে বিরিয়ানি খাচ্ছে দেখো। আমরা খাইনি, আমাদেরকে দিয়ে গেছে, শুধু শুধু মেরে না আগু।
সন্ধ্যা সাতটা অব্দি টাইম, এর ভিতর যদি ফুটো বাড়ি না আসে তোদের রক্ত মাংস সব একদম কুকুরে বিলাই খাওয়াবো, মনে রাখিস।
আমার ফুটো কোথায় গেল রে?
বৌমা তুমি কান্না করো না, আমি দেখি পুলিশ স্টেশনে গিয়ে খবর দিচ্ছি।
তুমি যেখানে পারো সেখানে যাও, যে করে হোক আমার ফুটোকে ধরে আনো, আমার ফুটোকে খুঁজে আনো আগুদা, তুমি পারো, হ্যাঁ খুঁজে আনো আগুদা।
শান্ত হও বৌমা, শান্ত হও, আমি চেষ্টা করছি বৌমা, চেষ্টা করছি। যাও যাও ঘরে গিয়ে একটু রেস্ট করো, আমি দেখে আসছি। হারামজাদিগুলো মান সম্মান রাখলি না, তোদের উপর এত বিশ্বাস করে এই বাড়িতে তো জায়গা দিলাম, তারপরে এরকম ধোকাবাজি করলি আমাদের সঙ্গে।
সত্যি বলছি হাগু, আমরা কিচ্ছু জানি না। হ্যাঁ আমার যেমন হয় না, এই ফুটোর বউ ফুটোকে মেরে কোথা বালি চাপা দিয়ে দিয়েছে।
দেখ ফুটোর নামে একটা উল্টো পাল্টা কথা বলবি না কিন্তু, বুঝতে পেরেছিস? তাহলে কিন্তু এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো এখান থেকে।
হ্যাঁ না না আমরা কিচ্ছু জানি না, সত্যি বলছি কিচ্ছু জানি না।
সত্যি কথা বলবি না তো? তাহলে তোদের নামে পুলিশ স্টেশনে গিয়ে আবার কমপ্লেন করি।
হ্যাঁ হাগু শোনো, তুমি একটা কাজ করো, হ্যাঁ আমাদের একটা সুযোগ দাও ফুটোকে খুঁজে আনার। হ্যাঁ আমরা একটু চেষ্টা করি, আমাদের উপর শুধু শুধু দোষ দিয়ে না। হ্যাঁ আমরা কিচ্ছু করিনি, ফুটো বাড়ি আসুক, শুনে না তুমি, তুমি শুনে দেখো। হ্যাঁ হ্যাঁ একটা সুযোগ দাও। হ্যাঁ ফুটো বাড়ি আসার পর যদি বলে আমরা কিছু করেছি, হ্যাঁ তাহলে আমাদের তুমি একদম নিজের হাতে মেরে ফেলো।
দেখ মনে থাকে যেন, যা বলছিস যেন সেই কথা যেন দম থাকে।
হ্যাঁ একটা দিন দাও, আমরা একটু খোঁজার চেষ্টা করি।
কালকে সকাল সাতটা অবধি তোদেরকে পর্যন্ত টাইম দিলাম, এর ভিতরে যদি ফুটো বাড়ি না আসে তারপরে আটটার সময় গিয়ে পুলিশ স্টেশনে তোদের নামে এফআইআর করে আবার তোদের জেলে ঢোকাবো, মনে রাখিস। আমার নাম হাগু, আমার বন্ধুকে খুঁজে না পেলে পৃথিবী তছনছ করে দেবো, মনে রাখিস।
ঠিক আছে, আমরা তো চেষ্টা করছি, ফুটোকে খোঁজার চেষ্টা করছি।
চেষ্টা ফেষ্টা জানি না, ফুটোকে যেন আমি সন্ধ্যার সাতটার ভিতরে দেখতে চাই বাড়ি।
চেষ্টা করছি হাগু, চেষ্টা করছি। আমার হাগু কোথায় গেল?
আরে বৌমা কান্না করো না, আমি আসছি, আমি খুঁজে নিয়ে আসছি ফুটোকে, তুমি কান্না করো না।
আমার দশ টাকা বাঁচা নাই, একটা মাত্র স্বামী, আমার ফুটো কোথায় গেল রে? সত্যি ভাগ্নে, আজকে তো বেচা কেনা হয়েছে না, বিশাল বেচা কেনা হয়েছে। সবই পাদুদার কামাল, আমার আর কামাল কোথায়? হ্যাঁ, চম্পা মামা যদি ছাগলের খবরটা না দিত তাহলে আর টাকা কোথা থেকে পেতাম? ও সব কথা ভালো, তুমি যদি ছাগলের ইঞ্জেকশন না দিতে ছাগল মরে কবে পটল তুলে যেত। আর এই লাল ব্যাটারি কোলে করে নিয়ে এসে কত কষ্ট করেছে। আমি এটা জানি না কষ্ট কষ্ট, আমি ওই চাই আমাদের বাড়ির পাশে ওই যে মেয়েটা, ওর বদলা নিতে চাই আমি, বুঝতে পারছো? তুমি তাড়াতাড়ি একটা ফোন কিনে ওরে দাও, তারপরে আমি দেখতে চাই ওর উপর তুমি কি করে বদলা নিতে পারো, দেখতে চাই আমি। দেখিস কেন, আমার দাদারে ঠকাইছে তো, ওর কাছ থেকে সব টাকা পয়সা সব ওষুধ করবো আমি। বলছি কি ভাঙিয়ে পারবি তো? কি যে বলো মামা তুমি, তুমি আমার কি ভাবো তুমি? আমি তো জানি ভাগ্নে তুই জিনিয়াস মাল, আমি তো জানি। বলছি কি তাড়াতাড়ি চলো, মোবাইলের দোকান আবার বন্ধ না হয়ে যায়। আরে না, দুর্গা পুজোর সময় মোবাইলের দোকান কোথা থেকে বন্ধ হয়? বলছি কি পাদু ভাগ্নে আজকে সন্ধ্যার সময় ঠাকুর দেখতে গেলি হয়? ঠিক আছে গেলে হবে না, কি মজা আজকে ঠাকুর দেখতে যাবো যাবো। কে আবার অসময় ফোন করে কে জানে? দেখো তোমার গার্লফ্রেন্ড কলিতে নাকি। হ্যাঁ কি, হ্যাঁ হাগুদা ফোন করেছে যে। ও তো মামা দেখো কি বলে। হ্যাঁ হ্যাঁ হাগুদা আবার সব জেনে গেছে নাকি আমাদের এইসব কীর্তিকলাপ? আমি বলছি কি উঠোনের দরকার নাই, বাড়ি যাই বলবা কি আমিও ফোন দেখি নাই, ফোন আইছিল সাইলেন্ট ছিল। আরে না না উঠাও না, দরকার হতে পারে, তুমি উঠাও। এরম ভয় করছে রে বাবা, ভয় করছে কিছু বলবে না তো? আরে তুমি উঠাও না তো, তুমি উঠাও, কিছু বলবে না, উঠাও। হ্যাঁ বলছি কি ভাগ্নে লাউড স্পিকার দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও। হ্যাঁ হ্যাঁ না হাগুদা।
এ তোরা কোথায় রে?
এই তো বাড়ির দিকে আসছি।
এ পাদু আছে নাকি?
হ্যাঁ আছে।
দে তোর কাছে ফোনটা দে।
হ্যাঁ হ্যাঁ বাবা বলো বাবা।
বলছি পাদু বাবা, তুই ফুটো কাকাকে দেখেছিস?
না তো বাবা, আমি ফুটো কাকার কোথাও দেখিনি তো। কি কি কেন ওটা কি হয়েছে?
ফুটোদের সকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না রে বাবা, ফুটোদের সকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ বাবা তুমি কি বলছো, ফুটো কাকার খুঁজে পাওয়া যাচ্ছে না?
না রে বাবা, ফুটো কাকারে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার ফুটোর কি হলো কে জানে।
বলছি কি কাল লাগিয়ে চারজনই পালিয়ে আছে তো?
হ্যাঁ ওদের তো মারলাম, ওরা বলছে না, ওরা বলছে আমরা কিছু জানি না।
হ্যাঁ দাদা বাবা, হ্যাঁ আমি এখনই বাড়ি আছি, তুমি বাড়ি থাকো, আমি আছি বাবা, আমি বাড়ি আছি। কিচ্ছু হবে না বাবা, কাকার কিচ্ছু হবে না, আমি যেখান থেকে আমার কাকারে খুঁজে আনবো বাবা, তুমি টেনশন করো না।
হায় বাবা তাড়াতাড়ি বাড়ি আয়, তোর কাকারে খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ তুমি কান্না করো না, আমরা আসছি। ফুটোদা তুমি কই? ফুটোদা, ফুটো কাকা তুমি কই? ফুটো কাকা, ফুটোদা তুমি কোথায় গেলে? ফুটোদা, ফুটো কাকা, ও ফুটো কাকা, আমি আসছি কাকা, তুমি যেখানেই থাকো কাকা, আমি আসছি। তোমার কিচ্ছু হবে না কাকা, তোমার কিচ্ছু হবে না।